আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে অরিজিনাল ইন্ডিয়ান পিওর বেনারসের বেনারসি শাড়ি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া পিওর বেনারসি শাড়ি কালেকশন করেন। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা একদম অরিজিনাল পিওর বেনারসি শাড়ি দেখাবো, যে শাড়ির প্রাইস 25,000 30,000। আপনারা নর্মালি এগুলো বাইরে থেকে 25,000 30,000 টাকা দিয়ে শাড়িগুলো নেন, বাট আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পিওর বেনারসি শাড়ির প্রাইস দেবো আপনাদেরকে মাত্র 16,500 টাকা। অনলি 16,500 টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন সিঁদুর লালের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা আছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। প্রত্যেকটা পিওরের বেনারসি, এগুলা এই বেনারসি শাড়িগুলো বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন 25,000 30,000 টাকা প্রাইস, আমরা 16,500 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ব্রাইডালের সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলছে। বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা এবং সব ধরনের কাতান শাড়ির মধ্যে অফার চলছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, সম্পূর্ণ গর্জিয়াস ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর। এটা স্ট্যান্ডার্ড এবং ক্লাসিক্যাল একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ করে। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে কিন্তু সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে অল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, এটা একদম সম্পূর্ণ ডিপ কলিজা মারুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন, ঈদের পরপরে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে অফার চলছে, ড্রেসের মধ্যে প্লাস হচ্ছে শাড়ির মধ্যে, সব ধরনের কালেকশনের মধ্যে। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। এবং বিয়ের একটা জমজমাট একটা মেলা চলছে আমাদের প্রত্যেকটা শোরুমে। এটার কালারটা হচ্ছে জাম কালার, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে। এটা জাম কালারের মধ্যে জারদৌসি জড়ি দিয়ে কাজ করা আছে এবং সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, একদম ডিপ কলিজা মারুন টাইপ একটা কালার, জারদৌসি জড়ি দিয়ে কাজ, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ফুল বডিটার মধ্যেই রিয়েল স্টোনের কাজ করা আছে। এবং এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ক্লাসিক্যাল একটা ডিজাইন। এটা আঁচল, বডিটার মধ্যে সম্পূর্ণ বুটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল শাড়ি, এগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য। এইটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ডিপ জাম পার্পেলের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লোতে কনভার্ট করতে পারবেন। মাত্র 16,500 টাকা থাকবে শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।